অভয় রাগ করে শ্রদ্ধাকে পাগলা গারদে রেখে আসলো। শুধু তাই না, শ্রদ্ধা তো অভয়কে হাজারবার করে রিকোয়েস্ট করে, কিন্তু অভয় কোনোভাবেই শ্রদ্ধাকে পাগলা গারদ থেকে আনবে না। আর এদিকে পায়েল রাতের অন্ধকারে ত্রিপাঠী পরিবারে ঢুকে গেল। পায়েল তো রিমাকে ভেবে শ্রদ্ধাকে বলে, আরে রিমা, তুই তো সেই রকম খেল দেখিয়ে দিলি, আমি তোর টাকা পয়সা সবই দিয়ে দিব। সেই মুহূর্তে শ্রদ্ধা ঘোরা মাত্রই পায়েল শ্রদ্ধাকে দেখে থমকে যায়। সেই মুহূর্তে শ্রদ্ধা পায়েলের প্রতি রেগে গিয়ে পায়েলের পেটে ছুরি চালিয়ে দেয়। এরপর বাড়িতে লাইট জ্বালালে বাড়ির সকলে এইসব দেখলে সানভি সেই মুহূর্তে পায়েলকে জড়িয়ে ধরে। এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 270তম পর্বের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 270তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা পায়েলকে দেখে পায়েলের পিছু নেয়। সেই মুহূর্তে অভয় বলে, শ্রদ্ধা কোথায় যাচ্ছ? কিন্তু একটা পর্যায়ে গিয়ে শ্রদ্ধা যখন পায়েলের হাত ধরে ফেলে তখন সে দেখতে পায় ওটা পায়েল নয়, রিমা। তখন শ্রদ্ধা রিমার প্রতি অনেক রেগে যায়। সেই মুহূর্তে শ্রদ্ধা রিমাকে বলে, তুমি তো আমাকে বলেছিলে তোমার নাকি পায়ের সমস্যা, তাহলে তুমি এখানে আসলে কেন? সেই মুহূর্তে রিমা মিথ্যে বলে অভয়কে বোঝানোর চেষ্টা করে, শ্রদ্ধা পাগল হয়ে গেছে, কই আমার পা তো ঠিকই আছে, কেন আপনি এরকম উল্টাপাল্টা কথা বলছেন? সেই মুহূর্তে অভয় শ্রদ্ধার প্রতি রেগে যায়। সেই মুহূর্তে অভয় শ্রদ্ধার হাত ধরে বাড়িতে নিয়ে আসে। তখন রিমা মনে মনে ভাবে যে শ্রদ্ধা তোমার তো দিন ঘনিয়ে এসেছে। বাড়িতে এসে শ্রদ্ধা অভয়কে বলছে, অভয় তুমি কেন বিশ্বাস করছো না? রিমা তো তোমাকে মিথ্যা কথা বলেছে, আমি সত্যি সত্যি পায়েলকে দেখেছিলাম। সেই মুহূর্তে অভয় রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, তুমি একবার রিমা, একবার পায়েল, আবার সানভি, এসব কি? তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে, তুমি তো মায়ের ওষুধও পাল্টে দিয়েছিলে। সেই মুহূর্তে শ্রদ্ধা রেগে গিয়ে অভয়কে বলে, এসব কিছুই মিথ্যে, কেন সবাই আমার সাথে এরকম করতেছে, তুমি আমার কথাটা শোনো। তখন অভয় বলে, তোমার কি কথা শুনবো, তুমি তো একটা পাগল হয়ে গেছো, আমাদেরকেও পাগল বানিয়ে ছাড়বে। অভয় তখন বলে, আমি এরকমটা হতে দেব না। সেই মুহূর্তে পাগলা গারদ থেকে দুজন লোক আসে। সেই মুহূর্তে শ্রদ্ধা অসহায়ের মতন অভয়কে বলে, আমি পাগলামি করছি না, আমি পাগল না, আমার সাথে এরকম করো না। শ্রদ্ধা হাজারবার করে রিকোয়েস্ট করলেও অভয় তখন শ্রদ্ধার কোনো কথা না শুনে শ্রদ্ধাকে পাগলা গারদে রেখে আসে। এরপর দেখা যায় শ্রদ্ধা অনেক আকুতি মিনতি করলেও শ্রদ্ধাকে দরজা খুলে দেয় না। এরপরের দৃশ্যে দেখা যায় যে এই বিষয়টা নিয়ে অভয়ের বাবা অভয়ের প্রতি অনেক রেগে আছে। অভয়কে বলছে, শ্রদ্ধা কোথায়, বৌমাকে তুই কোথায় রেখে আসলি? সেই মুহূর্তে শ্রদ্ধা অভয়ের কাছে ভিডিও কল দেয়। এরপর শ্রদ্ধা অভয়কে হাজারবার করে রিকোয়েস্ট করলে অভয় তখন শ্রদ্ধার কোনো কথাই শোনে না। সেই মুহূর্তে অভয়ের বাবা অভয়ের হাত থেকে ফোনটা নিয়ে শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা মা, তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে যে কোনো ভাবে ওখান থেকে নিয়ে আসবো।
এরপর অভয়ের বাবা অভয়কে রেগে বলে, তোমার এত বড় সাহস হয় কি করে? আমি এখনো বাড়ির বড়, আমি তাই বলতেছি বৌমাকে তুই বাড়িতে নিয়ে আয়। সেই মুহূর্তে অভয় তার লাস্ট ডিসিশন জানিয়ে দেয়, 24 ঘন্টার মধ্যে রিপোর্ট চলে আসবে শ্রদ্ধা পাগল কিনা। সেই মুহূর্তে অভয়ের বাবা বলে, আমিও আমার লাস্ট ডিসিশন জানিয়ে দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে যদি শ্রদ্ধা বাড়িতে ফিরে না আসে তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব। এই কথা শুনে ত্রিপাঠী পরিবারের সকলেই থমকে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই পায়েল রাতের অন্ধকারে ত্রিপাঠী পরিবারে চলে এসেছে। পায়েল রিমাকে ভেবে শ্রদ্ধাকে বলে, আমি তোমার কাজে মুগ্ধ, যাই হোক আমি তোমাকে দ্রুত পেমেন্টটা করে দেব। এরপর শ্রদ্ধা ঘোরা মাত্রই শ্রদ্ধা পায়েলকে দেখে একদম থমকে যায়। শ্রদ্ধা বেশি কথা না বলে পায়েলকে ছুরি দিয়ে বারবার আঘাত করতে যায়। একটা পর্যায়ে শ্রদ্ধা রেগে গিয়ে পায়েলের পেটে ছুরি চালিয়ে দেয়। এরপর লাইট জ্বালিয়ে দিলে ত্রিপাঠী পরিবারের সকলে ওখানে চলে আসে। সেই মুহূর্তে আমরা দেখতে পাই পায়েলের পেটে যে ছুরিটা ঢুকিয়ে দিয়েছিল সেটা নকল, যার কারণে পায়েল বেঁচে যায়। সেই মুহূর্তে সকলে বলে, শ্রদ্ধা তো পাগলা গারদে থাকার কথা, এখানে আসলো কিভাবে? সেই মুহূর্তে অভয় বলে, এই সবকিছুই আমার প্ল্যান ছিল। কিন্তু সানভি তখন রুম থেকে এসে পায়েলকে দেখে পায়েলকে মা বলে জড়িয়ে ধরে। সেই মুহূর্তে পুলিশ এসে পায়েলকে ধরে নিয়ে যায়। সেই মুহূর্তে সানভি হাত জোড় করে পুলিশ অফিসারকে বলে, পায়েল মায়ের কোনো দোষ নেই, এইসব তো এই ত্রিপাঠী পরিবারের সাজানো নাটক। সেই মুহূর্তে পায়েল সানভিকে বলে, সানভি তোমার আসল মা কখনো হাঁটতে পারে না, আমি আবারও আসবো। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 270তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।